সম্মানিত দ্বীনি ভাইয়েরা, প্রথমে সালাম নিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং পরবর্তীতে আজকে আমরা এই মুহূর্তে যে কথাগুলো বলবো তা অত্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি। আমাদের এই ভূখণ্ডে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, অর্থাৎ ইসলামী রাজনীতির সাথে সম্পৃক্ত আছেন, তাদের একটি বিষয় খুবই বিচক্ষণতার সহিত জানা উচিত। আপনাদের জানা উচিত যে বিগত 100 বছর বা বিগত 400 বছর পর্যন্ত কাফেররা কিভাবে মুসলিমদের বিরুদ্ধে শক্তিশালী হয়েছে এবং এখন পর্যন্ত তাদের সেই শক্তির যে শিকড় তা খুবই শক্তিশালী রূপে বলবৎ রয়েছে, তা আপনাদের জানা উচিত। আপনাদের জানা উচিত যে Divide and Rule কি, কিভাবে পুরা বিশ্বে কাফের গোষ্ঠীগুলো মুসলিমদের উপরে কর্তৃত্ব করছে এবং মুসলিমদেরকে তারা শাসন করতেছে, তা আপনাদের জানা উচিত। Divide and Rule কি? আমরা যদি বহির্বিশ্বের কথা একটু এক সাইডে রাখি, বাংলাদেশের কথা চিন্তা করি, আমরা যদি মাত্র 54 বছরের ইতিহাসটা একটু পর্যালোচনা করি, আমরা এই 54 বছরে দেখতে পাবো যে বাংলাদেশে ইসলামপন্থী কোনো শক্তির আবির্ভাব কখনোই হয়নি এবং হইলেও সেটা শক্তিতে রূপান্তর হতে পারেনি। কেন পারেনি? পারেনি Divide and Rule-এর কারণে। Divide and Rule এটা কি? এ সম্পর্কে আমাদের জানা উচিত। আমরা দেখতে পাবো যে একটা জাতি যখন ঐক্যবদ্ধ হয়, একটা সম্প্রদায় যখন ঐক্যবদ্ধ হয়, তখন তাদের সামনে পৃথিবীর কোনো পরাশক্তিই টিকে না। তার উদাহরণস্বরূপ আমরা হয়তো জানি যে আফগানের মতো রাষ্ট্র, যেখানে পুরা ন্যাটো বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, অথচ এই জাতি ঐক্যবদ্ধ থাকার কারণে প্রথমে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে এরা যুদ্ধ করেছে, সেখানে রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করেছে। তার পরবর্তীতে আমেরিকার সাথে 19 বছরের অধিক তারা যুদ্ধ করেছে, তার পরবর্তীতে তারা কি বিজয় হয়েছে। কেন হয়েছে? সে জাতির ভিতরে Divide and Rule policy apply করতে অনেকটা অক্ষম হয়েছে কাফের বাহিনীগুলো। বিপরীতে এই ভূখণ্ডে, বাংলাদেশের ভূখণ্ডে যারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করার চেষ্টা করতেছেন, তাদের এই বিষয়টা জেনে রাখা উচিত। আমরা জানি যে বাংলাদেশে মেইন স্ট্রিম অনেকগুলো দলই কাজ করে, তার ভিতরে উল্লেখযোগ্য জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম বা খেলাফত মজলিস এবং আহলে হাদিস আন্দোলন। এই কয়েকটা গ্রুপ সক্রিয়ভাবে, নিষ্ক্রিয়ভাবে, বাহ্যিকভাবে, অভ্যন্তরীণভাবে রাজনীতির মূলধারার সাথে সম্পৃক্ত। তারা চাচ্ছে একটা সুশৃঙ্খল এবং ন্যায় ইনসাফভিত্তিক সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক। এক্ষেত্রে তারা যার যার মতোই কাজ করতেছে। যদি আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি আল্লাহর রহমতে ওনারা কিছুটা আন্তরিক রয়েছেন এবং তাদের এই আন্তরিকতাকে সাধুবাদ জানাই। তারা একে অপরের প্রতি আন্তরিক। এটা নিঃসন্দেহে রাব্বুল আলামিনের একটি দয়া, একটি রহমত, একটি নিদর্শন। কিন্তু বিগত এক বছর আগেও যদি আমরা এই পাঁচটা, ছয়টা বা সাতটা, আটটা গ্রুপ যাই বাংলাদেশে আছে না কেন, তাদের বিষয়ে যদি চিন্তা ভাবনা করতাম, কি দেখতে পেতাম?
একজন একজনের বিরুদ্ধে অপবাদ, মিথ্যা, আক্রোশ, অপ্রত্যাশিত তথ্য বা ঘুরিয়ে ফেঁসিয়ে এমন তথ্য প্রচার যা ওই ব্যক্তি বা ওই দল, ওই সম্প্রদায় করেই নেই, এরকম ঘটেছে। আর এই ডিভাইডটা কারা তৈরি করেছে? বাংলাদেশেও প্রায় 5টি বাহ্যিক এবং অভ্যন্তরীণ রাজনৈতিক দল আছে, ইসলামিক দল। এই ডিভাইডটা কেন আমাদের বুঝতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি এই Divide and Rule-কে আরও উস্কে দেই, তাহলে কিন্তু এই ভূখণ্ডে আমরা কখনোই ইসলামী শাসন ব্যবস্থার রূপরেখা দেখতে পাবো না। আমাদের ইসলামী শক্তিগুলার প্রতি, আমাদের ইসলামী জনশক্তিগুলার প্রতি, ইসলামী দলগুলার প্রতি আমাদের আহ্বান এই যে আপনারা Divide and Rule follow করবেন না। আপনাদের এই ঐক্য যা আপনারা করেছেন আমরা দেখেছি, এখন শুধু জোটের বাকি। এই ঐক্য বজায় থাকে যেন, এটা বাংলাদেশের অধিকাংশ মুসলিম সম্প্রদায় চায়, মুসলিম জনগোষ্ঠী চায়। আপনারা আমাদেরকে আর ডিভাইড করবেন না। এই Divide and Rule দিয়ে আমাদেরকে শাসন করা হয়েছে বিগত 100 বছর। এখন সেই Divide and Rule আমরা লালন করতে চাই না, কারণ তা ইসলামকে শক্তিহীন করে দেয়, তা ইসলামের শক্তিকে ভুলুণ্ঠিত করে দেয়, কারণ তা ইসলামকে নিশ্চিহ্ন করে দেয়, কারণ তা ইসলামকে শক্তিশালী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা যেটি দেয় সেটি হচ্ছে Divide and Rule, বিভক্ত করা এবং শাসন করা। আমরা আপনাদের থেকে এটাই চাই যে আপনারা আমাদেরকে ডিভাইড করবেন না, আপনারা নিজেরা ডিভাইড হবেন না।